আজকে আমরা যেটা কনফিডেন্স বিল্ডিং মেজার হিসেবে কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে রুট মার্চ করলাম দিনহাটার বিভিন্ন জায়গাতে এবং যেসব জায়গায় ভালনারেবল বুথ রয়েছে এবং ভালনারেবল পারসনস রয়েছে, তাদের বাড়ি বাড়িতেও আমরা গেলাম, তাদেরকে অভয় দিলাম এবং পুলিশ তাদের সাথে রয়েছে যাতে নির্বিঘ্নে ভোট হয় এবং সুষ্ঠু আমরা ভাবে নির্বাচন পালন করতে পারি, তার জন্যই আজকে আমাদের এই কনফিডেন্স বিল্ডিং মেজার। তো এরকম কাজ আমাদের রোজই চলছে বিভিন্ন জায়গায়, প্রত্যেকটা থানা এলাকাতেই এরকম কনফিডেন্স বিল্ডিং মেজার হিসেবে রুট মার্চ ইত্যাদি চলছে। এটা ভোট পর্যন্ত চলতে থাকবে।